হাতি পালিয়েছে বুগ্গু।
হাতির কান ধরে টেনে নিয়েছে, হাতির কান ধরে টেনে নিয়েছে।
কিরে, তোকে খাওয়াতে গেলে তো মাকেও দৌড়াতে হবে।
ও আমি সারা ডাইনিং ছুটে বেড়াচ্ছি ওর সাথে।
হ্যাঁ, তোকে খাওয়াতে গেলে তো মাকেও দৌড়াতে হবে। হ্যাঁ, আজকে কি খাচ্ছিস বলে দে।
বলে দাও আজকে মেনু বলে দাও।
আজকে মেনু বন্ধ,
আজ হচ্ছে ঝিঝি, আজকে হচ্ছে ঝিঙে আলু পেঁপে দিয়ে ঝিঝি দিয়ে ঝোল আর ভাত।
আজকে জিজি হয়েছে। আচ্ছা, যারা জানো না জিজি ব্যাপারটা কি, জিজি মানে হলো মাছ, ফিশ, জ্যান্ত মাছ।
হ্যাঁ, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছের ঝোল।
জ্যান্ত মাছকে মেরে ভেজে তারপর ডাইরেক্ট জ্যান্ত মাছ তো খেলে পরে তিরিং তিরিং করে পেটের মধ্যে লাফাবে, তখন কি করবি?
হ্যাঁ ভেজে, হ্যাঁ ভেজে দিয়ে হালকা একটুখানি জিরে ফোড়ন দিয়ে ঝোল আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে।
কোথায় চললি, কোথায় চললি, কোথায় চললি?
এখন ওই করছে, আমি কোথায় বসেছিলাম,
এই যে, এই যে, এই যে ছোট ছোট জিনিস খুঁজে পেয়ে যায়।
কোথা থেকে কোথায় এসছি।
কোথায় চুল আছে, কোথায় কি আছে, কোথায় ছোট ছোট জিনিসপত্র আছে, ঠিক বার করে নিয়ে মুখে ঢোকাবে।
নিয়ে যা,
একদম ঢোকাবি না মুখে।
নিয়ে যা। এটাই সুবিধা গো, চামচের থেকে আমি চামচে করে খাওয়া, ও চামচে করে মুখে খুলবে না, ওই হাতে করেই খাওয়ানো সুবিধা।
না না, চামচে করে খাওয়ার মেয়ে না এটা। আরে এই তো বড়, ওকে বাচ্চা মনে করছিস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আর গলায়ও কিছু লাগাতে দেবে না, গলায় লাগানো চামচ মানে যেন বাজে খাবার, ওগুলো খাবে, মুখ করে থাকবে, খুলবে না।
হুম।
এইটা তবু ওই হাতে করে মুখের কাছে ঘুরিয়ে দিতে হয়, খেয়ে নেয়। আর ওকে আমি ব্লেন্ডও করে খাওয়াই না, আহ
জ জ জ জ জল নিবি না?
না, ওকে আমি হাতে ব্লেন্ড মানে হাতে ম্যাশ করে যতটা হয় ততটা খাই, মানে একটু গোটা গোটাও থাকে তো, একটু তো বড় হয়েছে মানে খাওয়ানো ভালো, খুব একটা ব্লেন্ড করে।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করে যে কি খায় না খায়, তো দেখতে পাচ্ছ কি খায় না খায়।
হ্যাঁ
রোজকার দুপুরের রুটিন বলতে পারো, ভাত খায়, কোনো সময় ভাত খায়, কোনো সময় চিলা খায়। চিলা তো চিলা,
ছিলা কোনো সময় খিচুড়ি, কালকে যেমন খেয়েছিল সবজি দিয়ে খিচুড়ি, তা আমি ওই আতপ চাল দিয়েও খেতে ভালো, আতপ চাল মুগের ডাল, হ্যাঁ আতপ চাল মুগের ডাল দিয়ে খাওয়াই, খেয়ে নেয়, মানে খেয়ে নেয় মানে যুদ্ধ করতে হয়।
হুম, খুব পছন্দ করে, মানে লাইক ভোগ মনে হচ্ছিল। মানে এটা যুদ্ধ করতে হয়, যুদ্ধ ছাড়া খাওয়া হয় না।
হ্যাঁ তবে ওই আমি ওকে ওর সামনে টিভি খাওয়ানোর সময় টিভির অভ্যাসটা এখনো পর্যন্ত করাইনি।
না, টিভি অভ্যেস করে লাভ নেই, মোবাইলের অভ্যেস করিয়েও লাভ নেই।
টিভি মোবাইল ওখানে ও ডাইনিং আমার সাথে আমাদের সাথে বসে খায়। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, দেরি করে ব্রেকফাস্ট করেছে বলে একটু দেরি করে লাঞ্চটা করছে, নাহলে ঠাম্মা দাদুর সাথে বসে ওই চেয়ারে খায়।
হুম,
প্রথম ব্যাচে বসে লাস্ট ব্যাচে ওঠে। ওই ওটাকে মারছিস কেন?
মরে যাবে তো বুগ্গু, হাতিটা উ হয়ে যাবে, হাতিটা উ হয়ে যাবে।
লাগবে তো হাতটাকে কেমন দাঁড় করিয়ে।
কেমন করে দাঁড় করেছিস তুই হাতিটাকে? হাতি এরম ভাই তোকে সালামি করবে? সালাম বুগ্গু ভাই।
ভালো ভালো তেত্তি কি গো তেত্তি, এটা না ওপরে আবার মনে হয় দাঁত উঠবে, ওপরে দাঁত ওপরে কড়কড় করছে,
কিরে, টেটি টেটি টেটি। হুম, আমি তো পটি চেঞ্জ হয়েছে পটি।
ওই জন্য পটিটা একটু পাতলা খাবার সময় পটি করলে ও আর কি বুঝবে, পটিটা একটু পাতলা পাতলা করছে। ওপরে নিচের দাঁত তো পাঁচ মাস মানে অন্নপ্রাশনে দুদিন পর বেরিয়ে গেছিল, নিচের দাঁতগুলো মূলের মতো হয়ে গেছে, আর দাঁত বেরোচ্ছে না। যা বাবা ওই দোকানে দাঁত বেরোবে, আর কোথাও দাঁত বেরোবে না।
এবার দাঁতটা দেখিয়ে দে তো, দাঁতটা ই করে দেখিয়ে দাও। ই দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
বলো বয়ে গেছে।
আচ্ছা, অনেকে এটা রেসিপি জিজ্ঞাসা করবো। রেসিপি হচ্ছে নর্মালি আলু, পেঁপে আর ঝিঙেটা কেটে নিয়েছিলাম। কেটে এতে হালকা একটুখানি তেল দিয়েছিলাম, তুমি তেলও দিতে পারো, বাটার দিয়েও করতে পারো। তেল দিয়ে তার মধ্যে একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে আর সবজিগুলো দিয়ে একটু আধ ভাজা করে ওর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো, একটু হলুদ, এক চিমটে হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপরে মাছটা ভেজে মাছটা ওর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়েছি যাতে একদম নরম হয়ে যায়। মানে নর্মাল আমরা যে ভাত খাই সেই ভাতই ও খায়। ভাতটাকে হাত দিয়ে চটকে, ভাতটাকে হাত দিয়ে চটকে খায়। ওর যত সব পাপোশ, যত সব কোথায় বসেছিলাম বলো, ও ডাইনিং আমাদের ওইদিকে, ও আস্তে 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 ওর সাথে সাথে আমি ওইদিকে চলে আসছি। মায়েদের এরকমই হয়। আমার কিন্তু এখনো কিচ্ছু হয়নি, আমার এখনো চানও হয়নি।
প্রত্যেক মায়েদের রান্না রান্না বান্না হয়ে যায়, বাট চান খাওয়া দাওয়া মানে বিকাল চারটে পাঁচটার আগে কোনো শেষ হয় না।
হ্যাঁ, তোমাদের অনেকের আমি ভিডিও দেখি অনেকেই তাই বলে আমার এক আমার এখনো চান হয়নি, এখনো খাওয়া হয়নি। সবার হয়ে গেছে যদিও, সবাই না হলে তো একে আর দেখতে পারবে না কেউ, সবাই এক একজন করে খেয়ে নেয়। আমি এবার এরপর চান করবো, তারপরে খাবো। আমার খেতে চান করতে করতে চারটে পাঁচটা।
আর খাওয়াটা আরামসে দরকার, খাওয়ানোর সময় যদি তিরিং বিরিং তিরিং বিরিং করে একে খাওয়াতে হয় তাহলে হয়ে গেছে।
না আমি বাবা খাই একটু, মানে আমার টাইম লাগে খেতে, আমি তাড়াহুড়ো তাড়া করে খেতে পারি না।
তুইও যেমন খাস তোর মেয়েও তেমনই খায়।
না না, উনি আবার অনেক রুচি আছে ওনার মুখে, একই খাবার দুদিন খাবেন না উনি। সকালে যদি একরকম দাও, রাতে একরকম দিতে হবে। আজকে যদি তুমি খিচুড়ি দাও, কালকে তুমি খিচুড়ি দিলেও খাবে না, চেঞ্জ করতে হবে।
হুম।
দেখো ও চড়ে যাচ্ছে।
আচ্ছা, কার কার পুচকু এরকমই ঘুরে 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 খায় একটু জানিও কমেন্টে।
হ্যাঁ, কার কার যুদ্ধ করতে হয়।
এটা বেস্ট, বাচ্চাদের না খেলনা দিয়ে খাওয়ানোটাই বেস্ট।
হ্যাঁ, খেলনা দিয়ে বললি হাঁ করছে, নাহলে কিন্তু অত সহজে হাঁ করে না।
টিভি আর মোবাইলটা একদমই উপযুক্ত নয়। না না না, একটু বড় হও, ঠিক আছে, যেগুলো তোমার অ্যাক্টিভিটি মানে ভালো ভালো বডি মাসেল সব ঠিকঠাক হয় তার জন্য, না না লাফালাফি ঝাপাঝাপি করার জন্য সেরকম টাইপের কিছু খেলনা কিনে দেবো, সেরকম দিয়ে খেলবে।
হ্যাঁ, মাইন্ড গেম। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ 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 বকু হ্যাঁ।
মুখটাকে এরকম চাপতে হয়, হাঁ করে ঢুকে দিতে হয়। ও অর্ধেক খায়, অর্ধেক জামায় পরে, অর্ধেক এতে পরে। এই
সবাই খায়, জামা খায়, মুখ খায়, চুল খায়, সবাই খায়।
হ্যাঁ, আর তোমরা অনেকে বলবে যে এই সময় হাগিস কেন পড়েছে, আমি এই সময় হাগিস পরে না, ওই পটি করছে না যখন তখন পাতলা পটি, পাতলা পাতলা, ঠিক আছে ঠিক আছে, নিচে থেকে তুলে খাবে, যখন তখন পাতলা পটি করে ফেলছে, ওই জন্য হাগিসটাকে পরে রাখতে হচ্ছে।
হুম।
এই মাত্র করলো পটি, একটু একটু করে করছে, আমি ওকে বলতে পারি।
দাঁত বেরোচ্ছে তো, লিকুইড পটি করছে তো, সেই জন্য পরে রাখাটাই বেস্ট।
হ্যাঁ, নাহলে আমি মোটামুটি তিনটে চারটের আগে হাগিস পরি না, সকাল থেকে মানে হাগিস ছাড়াই থাকে, তারপরে হাগিসটা পরে।
বুকু, হ্যাঁ বুকু, হাই বুকু, বলো তেতি তেতি খাওয়ার কি বলে দাও তো, তেতি টেস্টি খাওয়ার, হেভি টেস্টি খাওয়ার।
বলে তো সবাইকে খাবারটা কি তেত্তি হয়েছে?